ক্যান্টনমেন্টে আমরা বলার চেষ্টা করছি যে গত দু তিন দিন ধরেই কিন্তু একটা অস্বাভাবিক পরিবেশ বিরাজ করছে। বিশেষ করে এই যে পনেরো জন আর্মি অফিসার সহ পনেরো জন সার্ভিং অফিসার সহ মোট পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে যে আইসিটি থেকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তারপর থেকেই এক ধরনের বলা যায় যে ক্যান্টনমেন্টে এক ধরনের টেনশন বিরাজ করছে। তো সেই অবস্থায় যারা লাল বদর, যাদের আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে সন্ত্রাসী অভ্যুত্থানে, জঙ্গি অভ্যুত্থানে জড়িত ছিল, তাদের মধ্যে এই ঘটনায় দেখলাম এক ধরনের প্যালপিটেশন শুরু হয়ে গেছে। গতকাল দেখলাম যে একজন লাল বদরের এই ফেসবুকে লাল বদর স্ট্যাটাস দিয়েছে যে ছাত্রদের, ঢাকা শহরের যত মানে সারা দেশের ছাত্রদের ডাক দিয়েছে, মাদ্রাসা থেকে সব ছাত্রদের ডাক দিয়েছে, কেন যে ক্যান্টনমেন্টে না জানি কি ঘটতেছে। তারপরে আবার একটা স্ট্যাটাস দেখলাম যে না, এই ডিপ্লোম্যাটিক জোনে, ঢাকার ডিপ্লোম্যাটিক এরিয়ায় নাকি চার চার আটটা এপিসি, এই আর্ম পার্সোনাল ক্যারিয়ার, এই ট্যাঙ্কের মতো যেটা গোপালগঞ্জে যেটা করে হাসনাত সার্জিসরা পালাইছিল, সেই এপিসি আটটা এবং এর সাথে কিছু আর আর্ম ফোর্সের ট্রাক ছিল আর এইসব দেখে তারা ভয় পেয়েছিল। আসলে এটা নাকি একটা রুটিন মুভমেন্ট, এবং যেহেতু এই এপিসির মুভমেন্ট গুলো সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে ইনফর্ম করা হয়নি, এই জন্য এই লাল বদর ইউটিউবাররা ভয় পেয়ে কান্নাকাটি শুরু করছিল এবং প্যান ভিজায় তারা ঢাকা শহরে ছাত্রদের, ছাত্রীদের, মাদ্রাসা সবাইকে ডাক দিছিল। এইখানে দুইটা পয়েন্ট আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো। এক নম্বর হলো, একজন ছাত্র, সাধারণ ছাত্র কিংবা মাদ্রাসার ছাত্র পথে নামে নাই, খুব ক্লিয়ারলি ডাকলেই যে আর কেউ নামবে না সেটা প্রমাণ হলো। দ্বিতীয়ত হলো, এই ধরনের এপিসি বা ভেহিকল মুভমেন্টে আর্মির একটা রুটিন মুভমেন্ট, তারা সিভিল প্রশাসনকে কখনোই ইনফর্ম করে না বা তারা করতে আইনত বাধ্য না, সুতরাং it was a routine movement. কিন্তু যেহেতু চোরের মন পুলিশ পুলিশ করে এবং ক্যান্টনমেন্ট যেহেতু একটু টেন্স সিচুয়েশন বিরাজ করছে, সেহেতু লাল বদরের ঘুম হারাম হয়ে গেছে। কোথাও দুইটা গাড়ি নড়াচড়া করলে, কোথাও একটু শব্দ হইলে, কোথাও যদি সামরিক প্রশিক্ষণে গুলি ফোটে, তো এদের ঘুম হারাম হয়ে গেছে। এরা এখন দিন রাত ঘুমাইতে পারে না, কি যে টেনশন আছে আল্লাহই জানে। যাই হোক, এই বিষয়টি আহ মূল আলোচনা নয়। মূল আলোচনা হলো যে গতকাল সেনা সদরে সেনাবাহিনীর অফিসার্স মেসে একটা সংবাদ সম্মেলন করেছে এবং সেখানে সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল মোহাম্মদ হাকিমুজ্জামান ছিলেন, মেজর জেনারেল হাকিম ছিলেন এবং আরো অনেকেই ছিলেন, মিলিটারি ইন্টেলিজেন্স অনেক অনেক ডিরেক্টরে ছিলেন। এবং তাদের এই সংবাদ সম্মেলনের বিষয়ে কিছু বিষয় আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে। যেমন এই যে পঁচিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে, আর্মি অফিসারের বিরুদ্ধে, তার মধ্যে নয় জন হলো রিটায়ার্ড, একজন হলো এলপিআর এ আছে আর পনেরো জন সার্ভিং। এই টোটাল পঁচিশ জনের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানাটা জারি হয়েছে, এই গ্রেপ্তারি পরোয়ানার কপি, কোনো কপি কিন্তু ক্যান্টনমেন্টে, সেনা সদরে বা কারো কাছে পৌঁছায়নি। পুলিশও ক্যান্টনমেন্টের সাথে যোগাযোগ করে কিছু বলেনি। কেবলমাত্র সোশ্যাল মিডিয়ায় দেখে এবং টেলিভিশনের স্ক্রলে দেখে তারা তাদের অফিসারদের অফিসার্স মেসে এক মানে ডেকে এনে মোটামুটি বন্দী করা হয়েছে বলা হয়। এটা খুবই দুঃখজনক যে গ্রেপ্তারি পরোয়ানা না পাওয়ার আগে সোশ্যাল মিডিয়ায় পত্রিকায় কি দেখলো আর অমনি আর্মিদের কল করে ঢাকায় নিয়ে এসে অফিসার্স মেসে রেখে দেওয়া হলো এবং তাদের সাথে তাদের পরিবারের যোগাযোগ টোগাযোগ সব বন্ধ করে দেওয়া হয়েছে। এইটা কি ধরনের স্টেপ আর্মি নিয়েছে বুঝতে পারি না। আর্মিকে আর কত নিচে নামাবেন জেনারেল ওয়াকার খান? এই সংবাদ সম্মেলন, এই সংবাদ সম্মেলনে উচ্চারিত শব্দগুলো যদি আপনারা দেখে থাকেন, সেটিও কেমন যেন সেই পাকিস্তানি জামাতি শব্দ। ন্যায় বিচার শব্দটা বলে আমরা অভ্যস্ত, কিন্তু সেখানে অফিসারদের মুখে আমরা শুনেছি তারা ইনসাফ কায়েমের জন্য কাজ করছেন। ন্যায় বিচার এখন বাংলাদেশ আর্মির মুখে ইনসাফ হয়ে গেছে। তো তারা কি ওয়েট করতে পারতেন না একটা গ্রেপ্তারি পরোয়ানা হাতে পাওয়ার? আর্মি তো একটা ডিসিপ্লিন ফোর্স, একজন মাত্র স্কেপ করেছে মেজর জেনারেল কবির, বাকি সবাই তো আপনারা ডেকেছেন, তারা এসেছে। তো এই জায়গাটা ঠিক বুঝতে পারলাম না যে আর্মি আর্মি কি আজকাল সোশ্যাল মিডিয়া, পত্রিকা, এই যে আমরা ইউটিউবে কি সব বলি এইসব দেখে কন্ট্রোলড হয়, নাকি তাদের নিজস্ব কোনো রুলস রেগুলেশনস আছে তাদের নিজস্ব? তাদের তো যতদূর আগেও বলেছি যে they have a legal team, সবার লিগাল টিম আছে, আর্মি অ্যাজ এ হোল আছে, নেভির আছে, এয়ারফোর্সের আছে, ডিজিএফআই এর আছে। So why don't to consult with them? আমরা রাস্তাঘাটে বা সোশ্যাল মিডিয়ায় কি বলি, তারাই আমরা আসলে দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় আসলে আপনাদের গাইড করে। যাই হোক, যাদের অফিসার্স মেসে আনা এনে রাখা হয়েছে যে পনেরো জন সামরিক কর্মকর্তাকে বিভিন্ন পর্যায়ের major general, brigadier general, lieutenant colonel, colonel, এইসব লেভেলের পনেরো জন অফিসার এখন আর্মি অফিসার্স মেসে মেসে আছেন। তাদের সাথে আত্মীয় স্বজন, পরিবারের যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছে এবং এদের পরিবারের প্রতি সাত দফা নির্দেশ বা সাত দফা পরামর্শই বলি দিয়েছে সেনা সদর। প্রতি পরিবারের সবাইকে বলেছে তারা যেন, পরিবারের সদস্যরা যেন মিডিয়াকে এড়িয়ে চলে, তারা যেন মিডিয়ার সাথে মুখ না খোলে, অর্থাৎ কোনো সংবাদ মাধ্যম বা টেলিভিশন বা কোনো কিছুতে যেন কোনো মিডিয়ায় তারা কোনো রকমের কথা না বলে। দ্বিতীয় হলো আত্মীয় স্বজন বা নিকট আশেপাশের কাছের মানুষের সাথে এই যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট জারি জারি হয়েছে এইসব বিষয়ে যেন কোনো আলোচনা না করে। তৃতীয়ত হলো তারা যেন এই যে আওয়ামী লীগের লোকজন যদি দেখে তাদের সাথে যেন এই ওয়ারেন্ট নিয়ে কোনো আলাপ না করে। চতুর্থ হলো যে যদি খুব প্রয়োজন হয় তারা বাসার বাইরে যায়, কিন্তু কাজ ছাড়া তারা যেন আপাতত বাসার বাইরে না যায়, বা মানে যে কোনো কারণে হয় না আপনি ঘুরতে বেরোলেন, সেটা যেন না করা হয়। এরকম আরো মানে সব মিলে এরকম সাতটা নির্দেশনা দেওয়া হয়েছে যাদের বিরুদ্ধে আইসিটিতে এই ওয়ারেন্ট বের হয়ে বেরিয়েছে সেই সামরিক কর্মকর্তাদের। এখন এর মধ্যে আবার নয় জন আছে রিটায়ার্ড কর্মকর্তা, এরা কি করবেন? এই রিটায়ার্ড কর্মকর্তাদের উদ্দেশ্যে পরামর্শ দেওয়া হয়েছে যে তারা চাইলে সরাসরি পুলিশের সাথে যোগাযোগ করতে পারেন, পুলিশের কাছে সারেন্ডার করতে পারেন, অথবা তারা চাইলে সেনা সদরে এসেও তারা যোগ দিতে পারেন। এখন আলোচনা হচ্ছে যে বাইশ তারিখ হতে আর দশ দিন বাকি, এই বাইশ তারিখের মধ্যে তাদের গ্রেপ্তার করার একটা নির্দেশ দেওয়া হচ্ছে, যে গ্রেপ্তারি পরোয়ানাটা আর্মির কাছে পৌঁছয়নি, কিন্তু এই বাইশ তারিখে আমরা ধরে নিচ্ছি যে এদের এই আইসিটিতে প্রডিউস করা হবে। সেটা কিভাবে করা হবে, সেটা তারা কি পুলিশ ভ্যানে যাবে কিনা, এটা নিয়ে পরে আরেকদিন কথা বলবো। কিছু কিছু ইনফরমেশন আমি পাচ্ছি, কিন্তু আর্মি এখন পর্যন্ত এই ওয়ারেন্ট নিয়ে যে কাজগুলো করছে, যে সেটা আসলে অনেকেই মানে শুধুমাত্র এটা যে সেনাবাহিনীর বিষয় তা না, সেনাবাহিনীকে নিয়ে তো আমরা অনেকেই কথা বলি, বা as a whole as a nation আমরা কিন্তু সেনাবাহিনীর অনেক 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 অতীত অপরাধ সত্ত্বেও আমরা তাদের ওন করি, আমরা তাদের বলি যে তারা আমাদের গর্বের বাহিনী, দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার নিয়োজিত একটা বাহিনী। কিন্তু তারা সম্প্রতি যে কাজগুলো করছে, this is simply unacceptable. এবং এই যে পরিবারের সদস্যদের প্রতি এই যে সাত দফা নির্দেশনা জারি করা হলো, এর প্রেক্ষিতে একজন ভাবি আমাকে জানিয়েছেন যে পরিস্থিতি কিন্তু ভাই ভেতরে ভেতরে খুব একটা ভালো না, এবং এটাকে খুব সহজে ছেড়ে দেওয়া হবে না। It will not go unchallenged on behalf of army. এবং আর্মির ভেতরে এটা নিয়ে এমন দানা বাঁধছে যে সবকিছু বাইরে বলতে পারি না, বলা উচিত না। আমি ধারণা করি যে army will take care of it. আর এই ফাঁকে লাল বদরটা টেনশন করতে থাকুক।
বাংলাদেশ সেনাবাহিনী একটি প্রেস ব্রিফিং করেছে। সেই প্রেস ব্রিফিং এর পর থেকে আমরা লক্ষ্য করছি যে একদল উল্লসিত, আনন্দিত পনেরো জন সেনা কর্মকর্তাকে সংযুক্তি করা হয়েছে হেডকোয়ার্টারে, লগ এরিয়ায় সংযুক্ত করা হয়েছে, কিংবা হেফাজতে নেওয়া হয়েছে, কেউ কেউ আর একটু বাড়িয়ে বলছেন। এই খবরে একদল বেশ আনন্দিত, উল্লসিত, আর একদল আরেক দল যেটি বলবো যে আওয়ামীপন্থী, তারা দুঃখিত, মুষড়ে পড়েছেন। আমি বারবারই বলছি, গতকালকেও বলেছি, সোশ্যাল মিডিয়াতেও বলেছি, গেম কিন্তু ওভার হয়নি, গেম চলমান। বাইশ তারিখ পরবর্তী শুনানি দিন সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করতে হবে। সেনাবাহিনীর কেউ কি আসলে গ্রেপ্তার হয়েছেন? কেউ কি বলতে পারবেন? গতকালকের যে সেনা কর্মকর্তা মেজর জেনারেল হাকিমুজ্জামান, তিনি বলেছেন যে সংযুক্ত করা হয়েছে।
আমরা বক্তব্যটা শুনে আসি, তারপরে আবারও কথা বলি।
আমি কিন্তু আমরা এখনো ওয়ারেন্ট কিন্তু হাতেও পাইনি, ইভেন পুলিশও তখন আমাদের সাথে কেউ যোগাযোগ করেনি যে একটা ওয়ারেন্ট ইস্যু হচ্ছে। এটা social media is faster than anything, legal side legal মতো যাবে, social media is faster than legal. So এটা আমরা জেনেছি এবং আমরাও ওইটাতে স্বপ্রণোদিত গিয়ে আমাদের আমি আমরা প্রথমে বলে নিয়েছি বাংলাদেশ সংবিধানের স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগে আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছি নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো। বরখাস্ত বা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয়, এলপিআর বা লিভ প্রায়র রিটায়ারমেন্ট যেটা আছে এটা সংখ্যা হলো এক, আর চাকরিরত অফিসারের সংখ্যা হচ্ছে এখানে পনেরো। পনেরো জনের মধ্যে একজনকেই শুধু মিসিং, বাকি সবাই জয়েন করেছে।
দর্শক, আপনারা শুনলেন যে আমরা ওয়ারেন্ট ইস্যু পাইনি, পুলিশও আমাদের সাথে যোগাযোগ করেনি, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে আমরা স্বতঃপ্রণোদিত হয়ে ব্যবস্থা নিয়েছি। হয়েছে, সংযুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে, অ্যারেস্ট করা হয়নি, কিন্তু হেডকোয়ার্টারে যে কোনো বদলির সময় এক জায়গায় সংযুক্ত করা হয়, সেই সংযুক্ত করা হয়েছে। যেটি হোক না কেন, সেনাবাহিনী গতকালকে প্রেস ব্রিফিং করেছে এই ঘটনাটিকে নিয়ে। সিভিল এরিয়াতেও দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার দিকেই যাচ্ছিল। বিদেশ থেকে বসে অস্থিতিশীল পরিবেশ তৈরির পায়তারা করছে। এখানে সুস্পষ্ট করেই বলবো, পিনাকি ভট্টাচার্যের মতো মানুষ এই পরিস্থিতিকে ট্যাকেল করবার জন্য সেনাবাহিনী তড়িঘড়ি করে গতকালকে একটা প্রেস ব্রিফিং করেছে। কিন্তু আপনি কি মনে করছেন যে সেনাবাহিনী একমত হয়েছে? একমত হয়ে এই ট্রাইব্যুনালের অধীনেই বিচারটা হবে এমন একমত হয়েছে? সেনাবাহিনী কিন্তু বলেনি, কেউ বলেনি, কোনো অফিসার বলছে না যে বিচার হওয়ার কোনো প্রয়োজন নেই, অপরাধ করেছে বিচার হবে না। সবাই বিচারের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সাধারণ নাগরিক বিচারের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু বিচারটি যথাযথ প্রক্রিয়ায় হতে হবে, ন্যায় বিচার হতে হবে, অবিচার যেন না হয়। আমাদের সকলের সেটাই কথা, সেটাই প্রত্যাশা। আমি পিনাকি ভট্টাচার্যের কথা বললাম। ভোরবেলা উঠে দেখি মধ্যরাতে পিনাকি ভট্টাচার্য উন্মাদ হয়ে গেছে। ফেসবুকে হঠাৎ করে ঘোষণা দিচ্ছেন ছেচল্লিশ ব্রিগেড উল্টাপাল্টা আচরণ করছে। ছেচল্লিশ ব্রিগেড ব্রিগেডটা হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্টের একটি ঐতিহাসিক ব্রিগেড। এই ঐতিহাসিক ব্রিগেড নাকি বিক্ষুব্ধ হয়েছে, বিদ্রোহ করবে ইত্যাদি। দেশবাসী রাস্তায় নেমে আসুন, ছাত্রাবাসের ছাত্ররা রাস্তায় নেমে আসুন, মাদ্রাসা ছাত্ররা রাস্তায় নেমে আসুন করে পিনাকি ভট্টাচার্য যেন আর এক জেনারেল হয়ে এমন ফ্রান্স থেকে বসে ঘোষণা দিচ্ছেন আজকে বাংলাদেশ সময় রাত চারটায়।
গেম ওভার হয়নি। এই বিচারটা ন্যায় বিচার হতে হবে, এটি শেষ কথা। আর্মি অফিসারদের কথাও এটি যে ন্যায় বিচার হতে হবে। সেনাবাহিনী অফিসিয়ালি, হ্যাঁ গতকালকের ব্রিফিং অফিসিয়াল ব্রিফিং, সেনাবাহিনীরই বক্তব্য, অবশ্যই সেনাবাহিনীর বক্তব্য, কিন্তু বক্তব্যের মধ্যে আমি অনেক ফাঁক ফোকর খুঁজে পাচ্ছি। সেনাবাহিনী তো একটা অফিস, একটা প্রতিষ্ঠান, সেনাবাহিনী ওয়ারেন্ট হাতে পায়নি। সোশ্যাল মিডিয়া দেখে, নাম দেখে, তালিকা দেখে আমরা হেফাজতে নিয়েছি। আসলে কি আদৌ কি হেফাজতে নিয়েছি? আছে কি হেফাজতে, নাকি সংযুক্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে? সবাই এসে কি যোগদান করেছে, যুক্ত হয়েছে সেখানে লগ এরিয়ায়? এই প্রশ্নগুলো এসে যায়। কাজেই যারা অতি উল্লাস প্রকাশ করছেন তাদের উল্লসিত হবারও কিছু নেই যে এনাদেরকে ট্রাইব্যুনালে বিচার করা হবে, এনাদের ফাঁসি হচ্ছে, জেল হচ্ছে। আবার যারা হতাশ হচ্ছেন তাদেরও হতাশার কিছু নেই। অপেক্ষা করুন, দেখুন কি হয়।